আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি নতুন বাড়ি করে থাকেন বা ফ্ল্যাট কিনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আমরা শুরু থেকেই বলে দিচ্ছি, আপনার একটি বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন। তো আপনাদেরকে যদি দেখে ভালো করে দেখতে পাচ্ছেন, এই ডোরটা হচ্ছে সম্পূর্ণ পিভিসি ম্যাটাডোর মার্স। হাতুল সিটকিনগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সিটকিনটা এসএস এবং স্টিলে কখনো জং ধরবে না, মরিচা ধরবে না। আর চৌকাট পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। চৌকাটের গায়ে এরকম সুন্দর একটি স্টিকার লাগানো থাকবে কোম্পানির, যাতে সিমেন্ট বালি না ভরে এবং কি স্কেচটা না পড়ে। তো দেখতে পাচ্ছেন হোয়াইট এবং কফি কালার মিলে ডোরের ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যারা দরজার সাথে ম্যাচিং করা ক্যাটডোর নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ক্যাটডোর এবং দরজা সেম টু সেম ম্যাচিং করা থাকবে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই ডোরগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা সরাসরি ফোন করে বিস্তারিত জানতে পারেন। আর আপনারা ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আরও অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনাদের মনের মতো ডিজাইন আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর এই ডোরগুলো আমরা সারা বাংলাদেশে 64 জেলা পর্যন্ত আমরা কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনাদের এক টাকারও প্রয়োজন হবে না। তাছাড়াও পাশাপাশি যদি আরেকটা ডোর দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার রেডেক্স, যাদের একটু কফি কালার চয়েস দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে স্ট্রিপ ডিজাইন। আপনারা চাইলে এই ডোরগুলোর সাথেও আপনারা ম্যাচিং করে ক্যাট ডোর নিতে পারবেন আপনারা। আর এই পিভিসি ডোরগুলো কখনো পানিতে নষ্ট হওয়ার সুযোগ নেই, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না বা পচবে না। যেমন কাঠের দরজা যেরকম ওই পোকায় ধরে পচে যায়, এগুলো এরকম কখনো হয় না। একবার লাগাইলে আপনার বিল্ডিং লাইফ গ্যারান্টি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনার কোন ধরনের কোন ব্র্যান্ডের দরজা চয়েস আমাদেরকে বললো, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করবো না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ব্র্যান্ডের দরজা আছে। বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য অ্যাভেলেবেল আপনার সব ধরনের দরজা পেয়ে যাবেন আমাদের একটি শোরুমে। তো সম্মানিত দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।